চালু হলো কোচবিহার কলকাতাগামী এসি রাকেট বাস। শুক্রবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে উত্তরবঙ্গ রাষ্ট্রের পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিশেষ আধিকারিকদের উপস্থিতিতে উদ্বোধন হলো একটি এসি রাকেট বাস, দুটি নন এসি রাকেট বাস, দুটি সিএনজি বাস। উদ্বোধনের পাশাপাশি সফল কর্মীদের পুরস্কার বিতরণ করা থেকে এই দিনে তাও করা হয়। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান যে কোচবিহার থেকে কলতানগামী এসি রকেট বাস প্রত্যেক সোমবার ও শুক্রবার কোচবিহার থেকে রওনা দেবে এবং প্রত্যেক মঙ্গলবার ও শনিবার কলকাতা থেকে পুনরায় কোচবিহারে ফিরে আসবে।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।
আজকে আমরা ঘোষণা মতো আমাদের এসি রকেট সার্ভিস কোচবিহার কলকাতা আমরা আনুষ্ঠানিক চালু করলাম। প্রত্যেক মঙ্গলবার ও শনি শুক্রবার এখান থেকে ছাড়বে এবং পরবর্তী পর্যায়ে নন এসি পরিষেবা প্রতিদিন থাকবে, কিন্তু লিঙ্ক পরিষেবা শিলিগুড়ি থেকে এসি প্রতিদিন আপনারা যাত্রীরা যেতে পারেন। এটা আমরা আনুষ্ঠানিক আজকে উদ্বোধন করলাম। সেই সঙ্গে সিএনজি দুটি বাসের অপারেশন আবার নতুন করে স্টার্ট করা হলো। আগে দুটো ছিল, আরও দুটো নতুন সম্ভব। সেই সাথে আমরা এগারো জন কৃতি আমাদের স্টাফ, ড্রাইভার, কন্ট্রাক্টর এবং মেকানিক, চেকার, চেকিং স্টাফ, তাদেরকে আমরা পুরস্কৃত করলাম দশ হাজার টাকার চেক, শংসাপত্র, গাছের চারা এবং অন্যান্য উপহার দিয়ে। আসলে এটা খানিকটা উৎসাহিত করা যারা বেস্ট পারফরমেন্স দিয়েছে, যাতে তাদেরকে দেখে অন্যান্যরা উৎসাহিত হয়। আমাদের এনবিএসটিসি দু ধরনের নীতি রয়েছে, একটা পুরস্কার করা, আবার তিরস্কৃত করা। যাদের বিরুদ্ধে ডিপার্টমেন্ট অফ প্রসিডিংস করা হয়, ফাইন করা হয়, সাসপেন্ড করা হয় যদি কোনো যাদের মধ্যে অসততার কোনো নজির থাকে। আবার যারা সততার নজির রেখে যারা খুব ভালো পারফর্ম করে আমাদেরকে দেয়, তাদেরকে আমরা পুরস্কৃত করি। এভাবেই কর্মীদের উৎসাহিত করার চেষ্টা হচ্ছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিয়াল্লিশ জন টোটাল কর্মীকে আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে আমরা তাদের পুরস্কৃত করবো। আজকে প্রাথমিক কোচবিহার ডিভিশনের অনুষ্ঠানটি হয়ে গেল। আগামী পয়লা তারিখ শিলিগুড়িতে একই ধরনের অনুষ্ঠান রয়েছে।
এই গাড়িটা এখান থেকে কবে কবে ছাড়বে, কলকাতা থেকে কবে?
এখান থেকে ছাড়বে সোমবার আর শুক্রবার, আর ওখান থেকে মঙ্গলবার আর শনিবার। ঠিক আছে।
ট্রেড ইউনিয়নের লিডারশিপ এবং অন্যান্য প্রতিনিধি যারা আছেন উপস্থিত থাকবেন। কোচবিহার ডিভিশনের বিভিন্ন ডিপোতে যে।